Ami Prabasi র আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে রবিবার, আমরা আদিকে নিয়ে বেরিয়ে পড়েছি একটু বেরু বেরু করতে। এখানে দেখো ও বাইরে দেখতে দেখতে যাচ্ছে। আগে আদি গাড়িতে উঠলেই ঘুমিয়ে পড়তো, কিন্তু এখন বড় হচ্ছে তাই বেশ চারদিকটা এনজয় করতে করতে যায়। আজকে আমরা যাচ্ছি citycentre 2-এ। আর ওয়েদারের যা অবস্থা, থেকে থেকেই বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম ওখানেই যাওয়া যাক, ঘোরাও হবে, আবার বৃষ্টি আসলে কোনো অসুবিধাও হবে না। এই যে দেখো আমরা চলে এসেছি।
আদি,
আর আদি রয়েছে ওর বাবার কোলে, চারদিকটা ঘুরে ঘুরে দেখছে আর ভাবছে কোথায় এলাম রে বাবা।
আদি ভাবছে কি কোথায় এলাম।
এবার চলো উপরে যাই। এই যে আমরা এসে গেছি। আর বিয়ের পর যখন আমরা এখানে এসেছিলাম তখন এই জায়গাতেই আমরা বসে ফটো তুলেছিলাম।
হুম।
আর আজকে 12 বছর পর এই জায়গায় এসে বেশ ভালো লাগছে। ফটো তুলবো না সেটা তো হতেই পারে না। আরও একটা জিনিস, এই জায়গার খুব একটা পরিবর্তন না হলেও আমাদের পরিবর্তন কিন্তু অনেকটাই হয়েছে। এখন আমরা নিচে চলে এসেছি। নিচেটা একটু ঘুরে তারপর আমরা ফিরবো। এখানেও দেখো আদি কিন্তু ভালোই এনজয় করছে। এবার আমরা বেরিয়ে পড়েছি, এবার আমাদের বাড়ি ফেরার পালা। যেটুকু সময় ছিলাম বেশ ভালোই কাটালাম। আদিও খুব আনন্দ করেছে। আর এখানে দেখো আদি এতটাই আনন্দ পেয়েছে যে সে গান করতে করতে বাড়ি ফিরছে। আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করলাম। ফিরে আসছি নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।
আমার সোনা, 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 সোনা।